প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা করতেছেন ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর ঘুম হারাম করে দিয়েছেন। এই বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। এই সরকার যখন প্রথম গঠিত হয়েছে তখন অন্যান্য বিষয়ের সাথে দুটি বিষয় নিয়ে বেশ আলোচনা হয়েছিল। তার একটি হচ্ছে সংস্কার নাকি নির্বাচন, সংস্কার আগে নাকি নির্বাচন আগে। অনেকেই বলার চেষ্টা করছেন সংস্কার এবং নির্বাচন একই সাথে চলবে। এই সংস্কার করার জন্য শুরুর দিকে ছয়টি কমিশন গঠন করা হয়েছিল। এগুলো ছিল সংবিধান সংস্কারের জন্য, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য, পুলিশ, জনপ্রশাসন, বিচার বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন। এই ছয়টি বিষয় যেহেতু দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরুর দিকে এই ছয়টি কমিশন গঠন করা হয়েছিল। এই ছয়টি কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে তাদের সুপারিশ জমা দিয়েছে এবং এই সুপারিশ নিয়ে আলোচনা করার জন্য একটি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছিল। তখন বলা হয়েছিল যদি রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্যের ভিত্তিতে আনা যায় এবং সব রাজনৈতিক দলগুলো যেই সুপারিশগুলো করবে বা যেই সংস্কারগুলো চাইবে শুধুমাত্র সেই সংস্কারগুলো করা হবে। তখন অনেকেরই ধারণা ছিল, অনেকের মতো আমারও ধারণা ছিল, সব দলকে একত্রিত করে ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করা খুবই কঠিন হবে, কষ্টসাধ্য হবে। এই আশঙ্কা করার বেশ কিছু কারণ ছিল। কারণ হলো, এই সরকার গঠিত হওয়ার পরে বিএনপি জোরে সোরে বলছিল খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। প্রথমে তিন মাসের কথা বলছিল, তারপরে ধীরে ধীরে বিভিন্ন বক্তব্যে তারা বোঝানোর চেষ্টা করছে খুব দ্রুত নির্বাচনের জন্য তারা দাবি করছেন এবং সাম্প্রতিক সময়গুলোতে দ্রুত যাতে নির্বাচন দেয় বা এই দাবিতে তারা বিভিন্ন কর্মসূচিও ঘোষণা করছেন। যদিও তারা মুখে মুখে বিভিন্ন সময় সংস্কারের কথা বলছেন, যৌক্তিক সংস্কারের কথা বলছেন, কিন্তু তাদের মূল টার্গেট হলো এরকম যে নির্বাচন দেন, এই সরকারের কাজ হচ্ছে নির্বাচন দেওয়া, অন্য কোনো দায়িত্ব এই সরকারের না। সাধারণ যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকারের সাথে তারা এই ইন্টারিম গভর্নমেন্টকে গুলিয়ে ফেলছেন, এক করে দেখার চেষ্টা করছেন। স্বাভাবিকভাবে বিএনপির মতো এরকম বড় দল এবং জামাতের বেশ কয়েকজন নেতাও বেশ কয়েকবার দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য দাবি করেছিলেন। স্বাভাবিকভাবে এই বিএনপি এবং জামাতের কিছু অংশ যদি খুব দ্রুত নির্বাচন চায়, এই অবস্থায় সংস্কার করা এই সরকারের জন্য খুবই কষ্টসাধ্য, কিছু কিছু ক্ষেত্রে অসম্ভব। কারণ হলো অন্যান্য যে ছোট দলগুলো আছে তারা হয়তো বিএনপির সাথে অ্যালায়েন্স অথবা জামাতের সাথে অ্যালায়েন্স। তো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা মূলত এই দুটি গ্রুপেই বিভক্ত। তাই তখন ধারণা করা হয়েছিল ডক্টর ইউনূসের সরকার যদি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করতে চায় তবে তারা এই সংস্কারগুলো করতে পারবে না। গতকাল শনিবার ছিল এই জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক। এক বৈঠকে ডক্টর ইউনূস যেসব কথা বলেছেন তা থেকে বোঝা যায় যে ডক্টর ইউনূস সবাইকে নিয়ে অধিকাংশ ক্ষেত্রে ঐক্যমত্যে পৌঁছাতে সমর্থ হবে। সেখানে ডক্টর ইউনূস যে ধরনের কথা বলেছেন তাতে অনেকগুলো রাজনৈতিক দল বা অধিকাংশ রাজনৈতিক দলের চিন্তা চেতনায় পরিবর্তন আসবে এবং অনেকে বলছেন এগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ পেরেশানি তৈরি হবে। সেটাকেই অনেকে রূপক আকারে ঘুম হারামের কথা বলতেছেন যে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর ঘুম হারাম করে দিচ্ছেন। সেখানে ডক্টর ইউনূস আসলে কি বলছেন, একটি দীর্ঘ আলোচনা ছিল, দীর্ঘ বক্তব্য ছিল। সেখানে কিছু অংশ যদি পড়ি সেগুলো ছিল এরকম। অধ্যাপক ডক্টর ইউনূস গভীর সংস্কারের উপর গুরুত্ব আরোপ করে বলেন, সংস্কারটা গভীরভাবে করতে হবে।
আপনারা, এই আপনারা বলতে এখানে রাজনৈতিক দলকে বুঝিয়েছেন, আপনারা বলবেন আমাদের প্রস্তাবে আপনারা একমত, অথবা কোন প্রস্তাবে সংশোধনী চান বা কোন কোন প্রস্তাবে একমত হলেন না, যাতে করে একটা জুলাই সনদ তৈরি করা যায়, সবাই মিলে একমত হলে এগুলো বাস্তবায়ন করা সহজ হবে। সেখানে ডক্টর ইউনূস আরো বলেন, আপনারা যেসব বিষয়গুলোতে একমত হবেন এবং যেসব বিষয়গুলোতে সামান্য পরিবর্তন করে একমত হবেন এবং যেসব বিষয়গুলোতে একমত হবেন না সেই বিষয়গুলো তালিকা করবেন, তালিকা করার পরে সেখানে স্বাক্ষর দিবেন। আমরা সেগুলো সংগ্রহ করব এবং ওয়েবসাইটে প্রকাশ করব, বই আকারে প্রকাশ করে জাদুঘরে রক্ষণাবেক্ষণ করব এবং এগুলো জনগণের মাধ্যমে বিলি করব বা প্রচার করব। অর্থাৎ তিনি বলতেছেন এই সংস্কার কমিশনের যেই প্রস্তাবগুলো আছে সেই প্রস্তাবগুলোর মধ্যে কোন কোন সংস্কারের ক্ষেত্রে কোন কোন দল রাজি আছে, কোন কোন দল সামান্য পরিবর্তন করে রাজি আছে এবং কোন কোন দল কোন কোন প্রস্তাব মেনে নিতে পারেনি সেগুলো ডক্টর ইউনূসের সরকার ওয়েবসাইটে দেবে এবং জনগণকে জানাবে। অর্থাৎ এই দল এই সংস্কারটা করতে চাচ্ছে, এই দল এই সংস্কারটা করতে চাচ্ছে না। বিএনপি এবং তার সমমনা দলগুলো দীর্ঘ সময় ধরে বলতেছেন যে সংস্কারগুলো করবে নির্বাচিত সরকার, এবং বিএনপির এই বিষয়ে একত্রিশ দফাও আছে। একত্রিশ দফায় কি কি আছে সেগুলো ব্যাপক হারে প্রচার হয়নি। আমি বেশ কয়েকজন বিএনপির নেতাকর্মীর সাথে কথা বলেছি, তারা একত্রিশ দফায় কি কি আছে সেগুলো জানেন না। দেশের সাধারণ মানুষ সম্ভবত এই বিষয়টি জানেন না। অর্থাৎ বিএনপি যে একত্রিশ দফা করেছে সেগুলো ব্যাপক হারে প্রচার করেনি তারা নিজেরাই। অপরপক্ষে বিএনপি নির্বাচিত হলে বা এখানে অন্য কোনো দল যদি নির্বাচিত হয়, তারা নির্বাচিত হওয়ার পরে কি এই সংস্কারগুলো করবে? জনগণ কি তাদের এই কথার উপর আস্থা রাখতে পারছে? বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের বিভিন্ন সময় এরকম সংস্কারের আলোচনা উঠেছিল। সবচেয়ে বেশি আলোচনা উঠেছিল নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে। সে সময় ব্যাপক সংস্কারের কথা উঠেছিল, কিন্তু বিএনপি সরকার গঠন করার পরে সেই সংস্কারগুলো করেনি। দুই হাজার আট সালে একইভাবে সংস্কারের কথা উঠেছিল, কিন্তু আওয়ামী লীগ সংস্কার করেনি। পক্ষান্তরে আওয়ামী লীগ বাংলাদেশের ব্যবস্থাকে এমন অবস্থায় নিয়ে গেছে যেখানে গণতন্ত্র, মতপ্রকাশের স্বাধীনতা কিছুই ছিল না। একটি স্বৈরতান্ত্রিক ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ, যার ফলে রাজনৈতিক দলগুলো যখন সংস্কারের কথা বলে, স্বভাবতই সাধারণ জনগণ এই রাজনৈতিক দলের কথার উপরে আস্থা রাখতে পারছেন না। তাই এই অবস্থায় এসে ডক্টর ইউনূস যখন বিভিন্ন দলের কাছে সংস্কার প্রস্তাব পাঠাবে এবং সেই বিষয়গুলোতে যদি তারা একমত না হয় এবং সেই বিষয়গুলো যদি জনগণের মধ্যে প্রচার করা হয় যে অমুক রাজনৈতিক দল এই সংস্কারটা চায় না, তবে এগুলো অবশ্যই সাধারণ জনগণের মধ্যে একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। তো এই বিষয়গুলো স্বাভাবিকভাবেই ওই দলের প্রতি জনগণের একটি নেগেটিভ ইমেজ তৈরি করবে। তাই অধিকাংশ রাজনৈতিক দল চাইবে যথাসম্ভব বেশি বিষয়গুলোতে ঐক্যমত পোষণ করা। অতীতে আমরা যেভাবে ভেবেছিলাম বিভিন্ন রাজনৈতিক দল বা সব রাজনৈতিক দলকে ডক্টর ইউনূস ঐক্যমতের ভিত্তিতে এক জায়গায় আনতে পারবে না, সম্ভবত তার এই টেকনিকের কারণে বিপরীত ঘটনা ঘটবে। রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিষয়ে ঐক্যমত হওয়ার জন্য খুব জোরে সোরে এগিয়ে আসবে এবং বিভিন্ন রাজনৈতিক দল যদি ঐক্যমত হয়ে যায় তখন স্বাভাবিকই ডক্টর ইউনূস বলবে যেহেতু এই বিষয়গুলোতে সবাই ঐক্যমত হয়ে গেছে তাই আমরা এই বিষয়গুলো সংস্কার করে ফেলি এবং প্রাথমিক সংস্কারগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। তাই আমি মনে করি বিএনপি এবং জামাতের যেই অংশ খুব দ্রুত নির্বাচন চাচ্ছে তাদের উচিত এই সংস্কারে মনোনিবেশ করা। যেহেতু এই সরকার নিরপেক্ষ এবং সকলের সাথে একসাথে কাজ করতে যাচ্ছে, তাই এই সরকারকে সহযোগিতা করা উচিত, যাতে আমরা একটি স্থিতিশীল দীর্ঘমেয়াদী গণতন্ত্র পেতে পারি, একটি সুশাসন পেতে পারি। কারণ এই সরকার কখনোই বলেনি আমরা আমাদের সিদ্ধান্তগুলো রাজনৈতিক দলের উপর চাপিয়ে দেব। ডক্টর ইউনূস এবং তার সরকার সব সময় বলেছে আমরা ঐক্যমতের ভিত্তিতে সবকিছু করতে চাই, এবং কোনো রাজনৈতিক দল যদি এগুলো থেকে পিছপা হয় তবে আমি অনেকটাই নিশ্চিত ডক্টর ইউনূস সেগুলো ওয়েবসাইটে প্রকাশ করবে এবং জনগণকে জানিয়ে দেবে অমুক দল এই সংস্কারগুলো চাচ্ছে না, অমুক দল এই সংস্কারগুলো করতে দিচ্ছে না, তাই আমরা করতে পারিনি। তাই যে দল এই সংস্কার কাজে বাধা দেবে বা অসহযোগিতা করবে, দীর্ঘমেয়াদে ওই সংশ্লিষ্ট দল ক্ষতির সম্মুখীন হবে। আশা করব বাংলাদেশে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলগুলো জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ঐক্যমতের ভিত্তিতে কাজ করবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।